এই মাহফিলে আসার মতো, বসার মতো তৌফিক মালিক দান করেছেন আমাদেরকে, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এইভাবে যেন আল্লাহ সবাইকে ভালো রাখে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মালিকের শুকরিয়া কতটুকু আদায় করব বলেন? এই দুটো পাও যদি দিতেন না, হাঁটতে পারতেন না। হাঁটতে পারতেন? যার পাও নাই সে বুঝতেছে কত কষ্টে আছে, যার চক্ষু নাই সে কত কষ্ট করতেছে, যার ডান হাত নাই শুধু বাম হাত আছে, এই বাম হাত দিয়ে খানাও খাইতেছে, এই বাম হাত দিয়ে যাবতীয় যাবতীয় কাজও করতেছে, খানাও খাইতেছে। যার দুটো চক্ষু নাই, যার কান আছে কানে শুনে না, এরকম মানুষ আছে না নাই? কত কষ্টে আছে। আপনি আমি সবাই ভালো, হাত ভালো, পা ভালো, মুখ ভালো, সবকিছু ভালো, সবকিছু ভালো দিয়ে চলতেছি। এজন্য মালিকের শুকরিয়া বেশি বেশি আদায় করার দরকার। আর মালিকের শুকরিয়া আদায় করতে হলে ইবাদত বন্দেগী বাড়াইতে হবে। এখন যদি তিন বেলা খানা খাই, খানা খাইয়া যদি শুকরিয়া আদায় করি, এটা তো করবেন ঠিক আছে, কিন্তু ইবাদত বন্দেগী করে শুকরিয়া আদায় করতে হবে। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জাহান্নামের আগুন হারাম, জাহান্নামের আগুন হারাম। কথা কিন্তু বোঝার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে মশা মাছি বসা হারাম, মশা মাছি পর্যন্ত বসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের তাফসীরের মধ্যে দেখা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা রাত্রি নামাজের মধ্যে কাটায় দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি কি শুদ্ধ ভাষায় ওয়াজ করতেছি বুঝতে পারতেছেন না? বুঝতে পারতেছেন? আমরা চেষ্টা করি শুদ্ধ ভাষায়, কারণ অনেক মানুষ বলে সিলেটিরা শুদ্ধ ভাষা বলতে পারে না। সিলেটিরা শুদ্ধ ভাষা বলতে পারে না, সিলেটিরা শুধু গাউয়ালি ভাষায় কথা বলে। খাইছনি, ঘুমাইছনি, কিতা করে উতিরিছনি। আমরা চেষ্টা করি সিলেটিরাও শুদ্ধ ভাষায় কথা বলি, চেষ্টা করি আমরা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া কিভাবে আমরা আদায় করব বলেন? শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা রাত্রি নামাজের মধ্যে কাটাইয়া দিতেন। সাহাবা এখানে আমরা জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, আপনার জন্য তো জাহান্নাম হারাম, আপনি তো আল্লাহর বন্ধু।
মির্জাপুর ফেরেশতা লাগে দোয়া কথা রোজগার বাড়তো।
আপনার জন্য তো দুজক হারাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর মায়ার বান্দা। ওগো নবীজি, আপনি এত নামাজ পড়েন কেন? নবীজি বলতেছেন, আমি কি শুকর গুজার বান্দা হব না? জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসেনি না? সুবহানাল্লাহ ঘুমে না? বাড়িতে গিয়া বলবেন, এখানে বলার প্রয়োজন নাই। বাড়িতে গিয়া বিবিরে নিয়ে বলবেন, বাড়িতে গিয়া বিবিরে নিয়ে বলবেন। আর বিবিরে নিয়ে তো বলেনও না, বিবিরে খবর নাই, আপনার আমারও খবর নাই। আমি কি শুকর গুজার বান্দা হব না? কি বলতেছেন, চিন্তা করতেছেন? নবীজি যদি এভাবে ইবাদত করেন, তাহলে সাহাবায়ে কেরামরা কি রকমের ইবাদত বন্দেগী করছেন? সাহাবায়ে কেরামরা যদি এই রকমের ইবাদত বন্দেগী করেন, আপনার আমার কি রকমের ইবাদত করার দরকার? আপনার আমার কি রকমের কিভাবে ইবাদত বন্দেগী করার দরকার? আমি একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, দুনিয়ার জমিনে পাঠাইয়া আমি আল্লাহ তোমাকে মাউতা ওয়াল হায়াতা, তোমাকে আমি আল্লাহ হায়াতও দিব, মৃত্যুও দিব, মৃত্যুও দিব, হায়াতও দিব। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম, মধ্যখানের সময়টা আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, কতটুকু তুমি আমল করেছো, কতটুকু তুমি, কথাগুলো বুঝতে পারতেছেন, কতটুকু আমল করেছো। এই যে তোমাকে দুনিয়ার জমিনে আমি পাঠাইলাম, দুনিয়ার জমিনে আসার পরে আমরা আসি না, হায়াতে বাঁচাইয়া আল্লাহ রাখছেন, আসি, খানা খাইতেছি, ঘুমাইতেছি, চলাফেরা করতেছি, বাজারে যাইতেছি, ভাল লাগলে নামাজ পড়তেছি, যদি ভালো লাগলে নামাজ পড়ি না, জানা থাকলে তিলাওয়াত ভাল লাগলে করি না, হলে ভালো ভালো না লাগলে করি না, এরকম আছে না? হায়াতের জিন্দেগি শেষ, মৃত্যুর সময় চলে আসলো, তখন মৃত্যু শেষ, দুনিয়ার জিন্দেগি শেষ। মধ্যখানের সময়টা আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তুমি কতটুকু আমল করো আমি এটা পরীক্ষা করব। আচ্ছা বলেন, আমলের দরকার আছে না নাই? আছে না নাই? আছে। কতটুকু আমল করি?
কতটুকু আমল করি আমরা, কতটুকু করার দরকার, কতটুকু করার প্রয়োজন, আর কতটুকু বলি করি। ওই যে হুজুর একটু আগে ওয়াজ করে আলোচনা করে গেলেন, আমি তো শুনছি হুজুরের সমস্ত আলোচনা, সব আলোচনা করছে হুজুর, হুজুর মাসলা মাসাইলের ব্যাপারে, যেগুলো বর্তমানে প্রয়োজন, যেগুলো বর্তমানে প্রয়োজন। আপনারা কয়জন এই আলোচনাগুলো বুঝেছেন? আর কাল আগামী কাল থেকে কয়জন আমল শুরু করবেন? কয়জন? গোটা দুইজনও দেখাইতে পারবেন না। এজন্য সব বাদ দিয়ে এই যে ওয়াজ মাহফিল করানোর উদ্দেশ্য হলো গ্রামের মানুষ, এলাকার মানুষগুলো যাতে দিনের রাস্তায় আরো বেশি আসে, দিনের রাস্তায় যাতে আরো বেশি আসে। এই আলোচনা করে এই ওয়াজ মাহফিল গুলো করানোর উদ্দেশ্য হলো মানুষ যাতে দিনের পথে আরো বেশি চলে।